আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাজেশন দিয়ে যাচ্ছি জীবন ও জীবিকা। তোমাদের এই সাজেশন অনুযায়ী তোমরা অবশ্যই শিক্ষণকালীন মূল্যায়নের প্রতিটি প্রশ্নই কমন পেয়ে যাবে। সেই সঙ্গে তোমাদেরকে বলে দেই, তোমরা এগুলো যদি প্রস্তুত রাখো অবশ্যই অবশ্যই তুমি ষান্মাসিক পরীক্ষায় ভালো করতে পারবে। সেই সঙ্গে বলে রাখা ভালো যে তোমাদের 7 জুলাই পরীক্ষা শুরু হবে এবং 7 জুলাই পরীক্ষা শুরু হওয়ার মিনিমাম 5-7 দিন আগে থেকে আমি তোমাদের প্রতিটি বিষয়ের শর্ট সাজেশন দিব এবং শর্ট সাজেশনগুলোর উত্তর দিব। সেগুলো যদি তুমি পেতে চাও অবশ্যই তোমাকে কমেন্ট সেকশনে লিখতে হবে, স্যার আমি শর্ট সাজেশন চাই। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। শিক্ষার্থী, তোমাদের প্রথম অভিজ্ঞতা থেকে যে কাজটি করতে হবে, এখানে খুবই অল্প কাজ করতে হবে। অনেক বড় বইটি, হ্যাঁ অনেক বড় বইটিকে আমি এখন অনেক ছোট করে দিচ্ছি, যেগুলোর প্রস্তুতি নিলে তুমি অবশ্যই অবশ্যই কী করতে পারবে, ষান্মাসিক পরীক্ষা ভালো করতে পারবে এবং শিক্ষণকালীন যে মূল্যায়নগুলো হবে সেখানেও অনেক ভালো করতে পারবে। দেখো, প্রথমে আমাদের 3 নম্বর পৃষ্ঠা থেকে যে কাজটি করতে হবে, সহযোগিতামূলক কাজ সংক্রান্ত একক কাজ। ওকে, দেখি 3 নম্বর পৃষ্ঠায় যে কাজটি রয়েছে একটু দেখে নেওয়া যাক। দেখো, 3 নম্বর পৃষ্ঠায় যে কাজটি রয়েছে এটা একটা একক কাজ। তুমি তোমার পরিবারের যেসব কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো শনাক্ত করে তালিকাটি পূরণ করো এবং আনুমানিক আর্থিক অর্থাৎ সাপ্তাহিক অথবা মাসিক হিসেবে মূল্য নিরূপণ করো। হ্যাঁ, এই সবটি তোমাকে কি করতে হবে, অবশ্যই পূরণ করা শিখতে হবে এবং এটা পূরণ করে রাখতে হবে। এরপরে দেখবো হচ্ছে আমরা পৃষ্ঠা নম্বর হচ্ছে 4 এবং 5-এ আমাদের একটু কাজ রয়েছে, কোর্স পর্যালোচনা ভিত্তিক দলগত কাজ। পৃষ্ঠা নম্বর কত, 4 এবং 5। দেখো পৃষ্ঠা নম্বর 4-এ কি রয়েছে, এই যে দলগত কাজ দেখো রয়েছে, দৃশ্যপট 1-এর মতো নিজেদের এলাকায় প্রসার ও প্রচলন রয়েছে এমন কয়েকটি পণ্য, কৃষ্টি বা ঐতিহ্য খুঁজে বের করো। সেগুলোর মধ্যে এমন কিছু আছে কি না যা দিয়ে তোমাদের বয়সী কেউ ইচ্ছা করে নতুন কোনো আইডিয়া তৈরি করতে পারে এবং তা থেকে পরিবারের আর্থিক কাজে সহায়তা করতে পারে। দলের সবাই মিলে আলোচনা করে এমন একটি তালিকা বানাও। প্রিয় শিক্ষার্থী, এটা অবশ্যই মজার কাজ এবং তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে। এবং দেখবো আমার 5 নম্বর পৃষ্ঠায় যেটা রয়েছে দলগত কাজ, এটা দৃশ্যপট 2 ভালোভাবে পড়ো। হ্যাঁ, দৃশ্যপট উপরে দেওয়া আছে। সবার সঙ্গে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর সাজাও। মুক্তাদের বাড়িতে এমন ঘটনা কেন ঘটছে বলে মনে করো? কি করলে এরকম সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়? পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য বারবার কেনা হলে ক্রয় করলে কি কি অসুবিধা হয়? পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাসিক সাপ্তাহিক ভিত্তিতে কিনলে কি কি সুবিধা হয়? প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের এই জায়গায় কাজটি দাঁড়ালো যা। হ্যাঁ, এবার দেখবো আমার 7 নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, 7 নম্বর পৃষ্ঠা রয়েছে একটা একক কাজ। দেখো 7 নম্বর পৃষ্ঠার একক কাজটি হলো এরকম, ছক অনুযায়ী তোমার পরিবারের আগামী এক সপ্তাহের নিত্য ব্যবহার্য পণ্যের একটি তালিকা তৈরি করো। এক সপ্তাহে কোন পণ্য কি পরিমাণে লাগবে তা হিসাব করো। বর্তমানে প্রতিটি পণ্য কি পরিমাণে আছে তা বের করো। এক সপ্তাহের জন্য প্রতিটি পণ্যের আর কি পরিমাণ ক্রয় করতে হবে তা বের করো। প্রতিটি পণ্য ক্রয়ে কত টাকার প্রয়োজন হবে তা বের করো। কাজটি অভিভাবকের সহায়তা করতে হবে। হ্যাঁ, সবটি জীবন ও জীবিকা খাতায় লিখে নিয়ে প্রয়োজনীয় সংখ্যক ঘর তৈরি করো এবং সেখানে তথ্যগুলো লিখো। দেখো এখানে ঘরটি কিন্তু দেওয়া রয়েছে, এই ছক অনুযায়ী তোমাকে কাজটি করতে হবে। শিক্ষার্থী, এবার দেখবো আমরা পৃষ্ঠা নম্বর 10-এ একটা একক কাজ রয়েছে। এই একক কাজটা কিভাবে করতে হবে? হ্যাঁ, দেখো এই একক কাজ রয়েছে মজুদ খতিয়ান বা স্টক লেজার বানাই। হ্যাঁ, পরিবারের সদস্যদের সহযোগিতায় তোমার পরিবারের একটি মাসিক সাপ্তাহিক পারিবারিক মজুদের খতিয়ান বা স্টক লেজার তৈরি করো এবং তা অনুসরণ করো। এটা অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, কারণ এটা পরীক্ষায় তোমাদের আসবেই। ওকে, দেখবো একটা দলগত কাজ, পৃষ্ঠা নম্বর 11, এটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। দেখো 11 পৃষ্ঠায় দলগত কাজটি রয়েছে এরকম, উপরের দুটি অভিভাবক সভার মধ্যে কোনটি সফল হয়েছে বলে মনে করো? তাহলে উপরের দুটি অভিভাবক সমাবেশের চিত্র দেওয়া রয়েছে। প্রথমটিতে কি ধরনের অব্যবস্থাপনা ছিল, এটি চমৎকার অভিভাবক সভা আয়োজনের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখা প্রয়োজন বলে তুমি মনে করো? এবার দেখো পৃষ্ঠা নম্বর 14, পৃষ্ঠা নম্বর 14 কি আছে একটু দেখে নেওয়া যাক। এই পৃষ্ঠা নম্বর 14-তে চলে যাচ্ছি। দেখো এই যে পৃষ্ঠা নম্বর 14 চলে আসছি আমরা। দেখো এখানে একটা প্রজেক্ট ওয়ার্ক রয়েছে, হ্যাঁ, ফায়ার ড্রিল। এই প্রজেক্ট ওয়ার্কটি অবশ্যই আমাদেরকে করতে হবে। বিদ্যালয়ের একটি ফায়ার ড্রিল আয়োজন করো। এই বিষয়ে প্রতিষ্ঠান প্রধান, বিষয়ভিত্তিক শিক্ষক, অন্যান্য শিক্ষক এবং ক্লাসের অন্যান্য শিক্ষার্থীর সঙ্গে আলোচনা করে একটি সুন্দর পরিকল্পনা করো। তোমরা তোমাদের স্কুলের বিএনসিসি, রোভার স্কাউট বা গার্লস গাইডের সহায়তায় ফায়ার ড্রিলটি আয়োজন করতে পারো। সম্ভব হলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ফায়ার সার্ভিস প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে তাদের কোনো কর্মীকে এই আয়োজনে সম্পৃক্ত করতে পারো। সো এইটা কিন্তু একটা প্রজেক্ট ওয়ার্ক, এটা করতে হবে এবং এটা প্র্যাকটিস করবে। এরকম কাজ কিন্তু অবশ্যই মজার হবে। এবং দেখবো আমরা এই অধ্যায়ের শেষ কাজ পৃষ্ঠা নম্বর 15-তে রয়েছে। পৃষ্ঠা নম্বর 15, এই যে পৃষ্ঠা নম্বর 15 একটা একক কাজ রয়েছে, ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সবল ও দুর্বল দিক তোমার চোখে পড়েছে তা উল্লেখ করো। অর্থাৎ ফায়ার ড্রিল না করলে এই কাজটি কিন্তু করা সম্ভব হবে না। এবার দেখবো আমরা অভিজ্ঞতা নম্বর 2, দক্ষতা উন্নয়নের জানালা। এটি দেখবো আমাদের পৃষ্ঠা নম্বর 23-এ রয়েছে 2.1-এর একটা ছক। পৃষ্ঠা নম্বর 23, একদম 23-এ চলে যাচ্ছি। দেখো এইখানে একটা ছক রয়েছে 2.1-এর, এই ছকটা আমাকে অবশ্যই পূরণ করতে হবে, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এবং পৃষ্ঠা নম্বর 25-এ রয়েছে দলগত কাজ। পৃষ্ঠা নম্বর কত? 25-এ দলগত কাজ। চলো দলগত কাজটা দেখে নেই। দক্ষতার পরিবর্তন, সেলুন বা পার্লারে কাজ করে এমন একজন কর্মীর কর্মক্ষেত্র ও কাজ বিশ্লেষণ করো। নিচের ছকটি পর্যবেক্ষণ করে এবং উদাহরণটি বিবেচনায় নিয়ে দেখো আর কি কি পরিবর্তন যুক্ত করা যায় এবং তোমাদের পরিচিত আরেকটি কাজের ক্ষেত্র বেছে নাও এবং উক্ত ক্ষেত্রে কাজের ধরন ও দক্ষতার পরিবর্তনগুলো চিহ্নিত করো। সো এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা অবশ্যই তোমাকে পড়তে হবে। ওকে, এবং দেখবো 29 পৃষ্ঠায় আমাদের একটা একক কাজ রয়েছে, এটা অবশ্যই করতে হবে। 29 পৃষ্ঠায় চলে যাব। দেখো এই একক কাজটি হলো একটি ছকের উদাহরণ ব্যতীত পোশাক শিল্পের যে কোনো একটি পেশা নির্বাচন করো, সেই পেশার একজনের সঙ্গে আলোচনা করে এবং অন্য সূত্র থেকে তথ্য অনুসন্ধান করে নিচের ছকটি পূরণ করো। সো এখানে কিন্তু ছক পূরণের কাজটা করতে হবে। এবার দেখবো পৃষ্ঠা নম্বর 33-এ আমাদের একটা কাজ রয়েছে দলগত কাজ, এবং 34-এ রয়েছে একটা একক কাজ। তাহলে 33 এবং 34-এর কাজগুলো দেখবো আমরা। দেখো 33-এ একটা দলগত কাজ রয়েছে। দলগত আলোচনার মাধ্যমে ছকটি বিভিন্ন খাতের মোট 60টি পেশার নাম লেখো এবং এগুলোর জন্য প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিত করো। প্রিয় শিক্ষার্থী দেখো পৃষ্ঠা নম্বর 34 রয়েছে একটা একক কাজ। 2030 সালে বিদ্যমান থাকতে পারে এমন একটি পেশা নিজের জন্য নির্বাচন করো। উক্ত পেশায় কি কি দক্ষতা অর্জন করতে হবে তার তালিকা তৈরি করো। খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওকে, এটা আমরা প্রস্তুত হয়ে যাব। এরপরে দেখবো হচ্ছে আমাদের রয়েছে পৃষ্ঠা নম্বর 27-এ একটি দলগত কাজ এবং 37-এ একটি দলগত কাজ। আগে 27-এর দলগত কাজটা দেখে নেই। দেখো পৃষ্ঠা নম্বর 27-এ রয়েছে দলগত কাজ, দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমা। হ্যাঁ, সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছে, প্রশিক্ষণ ও গবেষণার জন্য সে কোন কোন প্রতিষ্ঠানের দ্বারস্থ হয়েছে, তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। এবার দেখবো আমরা পৃষ্ঠা নম্বর একদম 37-এ চলে যাব। একটা ছক পূরণ রয়েছে পৃষ্ঠা নম্বর 37। দেখো পৃষ্ঠা নম্বর 37-এ একটা ছক পাবো আমরা, এই যে দলগত কাজের ছক 2.6, এই ছকটি আমাকে পূরণ করতে হবে। ওকে, এরপরে দেখবো আমাদের পৃষ্ঠা নম্বর 38-এ একটা একক কাজ রয়েছে, এটা করবো। পৃষ্ঠা নম্বর কত? 38। এই 38 মানে পরের পৃষ্ঠাটি একক কাজ রয়েছে, এই একক কাজটি অবশ্যই পড়তে হবে। একটি কারিগরি ও বৃত্তিমূলক প্রতিষ্ঠান পরিদর্শন শেষে নিজের অনুভূতি লেখো। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় তোমরা কোনো পরিকল্পনা আছে কিনা বা থাকলে পরিকল্পনা সম্পর্কে নিচে, আচ্ছা পরিকল্পনা সম্পর্কে লিখে শিক্ষকের কাছে জমা দাও। এক্ষেত্রে তোমার কোনো পরিকল্পনা অবশ্যই থাকতে হবে এবং এটা তোমাকে অবশ্যই জমা দিতে হবে। এবং দেখবো 38 পৃষ্ঠা আমাদের একটি কাজ রয়েছে, এই অধ্যায়ের শেষ কাজ। এই 38 পৃষ্ঠার কাজটি হলো একক কাজ, এটা তো আমরা করলামই, তাই না? এবং এরপর আমাদের কোনো কাজ নেই, সমূল্যায়নটা দেখে নিবে, কোনো ঝামেলা থাকবে না। আমরা অভিজ্ঞতা নাম্বার 3, স্বপ্নগুলো সত্যি করি। হ্যাঁ, এখান থেকে খুব বেশি কাজ নেই, অল্প কাজ করবো। আমরা পৃষ্ঠা নাম্বার 47-এ যাবো একটু। দেখো পৃষ্ঠা নাম্বার 47-এ চলে এসেছি, দলগত কাজ আছে, এটা করতে হবে। ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান। হ্যাঁ, গল্পে কোন প্রযুক্তিগুলো ইতিমধ্যেই বিদ্যমান এবং সেগুলো সম্পর্কে তোমরা যা জানো তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন কোন প্রযুক্তি সম্পর্কে তোমাদের আরও জানতে হবে তার একটি তালিকা বানাও। এটি তোমাকে এই জায়গায় করতে হবে। ওকে, এবং দেখো পৃষ্ঠা নম্বর হচ্ছে 48-এ রয়েছে আগামীর গল্প লেখা। পৃষ্ঠা নম্বর কত? 48। এটা পরের পৃষ্ঠায় রয়েছে এই আগামীর গল্প লেখা। এই যে এই চারটা রয়েছে, এই চারটে একটা গল্প লিখতে হবে আগামী প্রজন্মের স্বপ্ন বুনিয়ে। ওকে, এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নিবে, বিভিন্ন ভিডিওতে অলরেডি এটা আপলোডেড রয়েছে অনেকেরই, সেটা দেখে করে নিবে, হয়ে যাবে। হ্যাঁ, এবার দেখবো হচ্ছে 3.2 এর একটা কাজ রয়েছে, সেটা বইয়ে আছে, দেখে নিবে। এরপরে 50 পৃষ্ঠা দলগত কাজটা দেখবো আমরা। পৃষ্ঠা নম্বর 50 একটা দলগত কাজ রয়েছে, সেই দলগত কাজটা হলো এইটি। দেখো, ভবিষ্যৎ পেশার দক্ষতা, 5-6টি দলে বিভক্ত হয়ে যাও। প্রতিটি দল নিম্নোক্ত পেশাগুলোর মাধ্যমে যে কোনো তিনটি পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো। প্রয়োজনে নিজেরাও পেশার নাম যুক্ত করে নিতে পারো। কাজটি করতে গিয়ে কম্পিউটার ল্যাবরেটরি, লাইব্রেরি, বিভিন্ন পত্রপত্রিকা, দলের বা পরিবারের কারো সহায়তা নিতে পারো। পৃষ্ঠা নম্বর 50-এর দলগত কাজের মাধ্যমে এই জায়গার কাজটি শেষ হয়ে যাবে। সেই সঙ্গে আমরা শুধু পৃষ্ঠা নম্বর 55 এবং 57 দেখব, কাজ আমাদের এই অধ্যায়ে শেষ। ক্লিয়ার? তাহলে পৃষ্ঠা নম্বর 55 এবং 57 কি আছে একটু দেখে নেই। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের বইটাকে কিন্তু একদমই ছোট করে দিলাম, তোমরা এগুলোর প্রস্তুতি নাও। অবশ্যই ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন সহ ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়ন তোমরা ভালো করতে পারবে। সেই সঙ্গে বলে রাখি, আমি 7 জুলাইয়ের আগেই তোমাদের প্রতিটি বইয়ের শর্ট সাজেশন দিব এবং শর্ট সাজেশনগুলোর উত্তর দিব। সেগুলো পেতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখো যে স্যার শর্ট সাজেশন চাই, এবং তোমার স্কুলের নাম লিখতে ভুলবে না। দেখো, প্রজেক্ট বানাই, সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও। দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করো। উক্ত সমস্যা নতুন প্রযুক্তির সহায়তায় কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করো, প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং ছকটি পূরণ করো। এবার দেখবো আমরা 57 পৃষ্ঠায় কি রয়েছে। 57 পৃষ্ঠায় চলে যাবো একদম। এই যে 57 পৃষ্ঠায় চলে এসেছি। হ্যাঁ, 57 পৃষ্ঠায় এই যে আমাদের একটা ছক পূরণ রয়েছে, ইয়েস অর নো অ্যান্সার করতে হবে। এটা অবশ্যই বুঝে বুঝে তোমরা করে প্রস্তুতি নিয়ে ফেলবে। প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাবো আমরা অভিজ্ঞতা নাম্বার 4, ব্যবসায়ের আইডিয়া বানাই। ওকে, এই অভিজ্ঞতা নাম্বার 4-এ গিয়ে আমাদের খুব কাজ অল্প রয়েছে। সর্বপ্রথম আমরা 62 পৃষ্ঠায় যাব। 62 পৃষ্ঠা দেখে একটু, এই যে 62 পৃষ্ঠায় দেখো স্থানীয় সম্পদের ব্যবহার, এটা ভালো করে পড়ে এই দলগত কাজটা করবো। হ্যাঁ, তোমাদের অভিজ্ঞতায় নিজেদের এলাকায় যেসব ব্যবসা সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করো। এসব ব্যবসার ধরনগুলো কি কি, এখানে কি কিছু উৎপাদন করেছে নাকি পণ্য বিক্রয় করছে নাকি কোনো সেবা দিচ্ছে, ব্যবসাটির খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা, এই বিষয়ে তোমাকে একটা মতামত করতে হবে। তার একটা ছক দেওয়া আছে, এই ছক অনুযায়ী তোমাকে কাজটা করতে হবে। এরপর দেখবো পৃষ্ঠা নম্বর 64, 65, 66 একসঙ্গে সিরিয়ালি 3 পৃষ্ঠায় আমাদের কাজ রয়েছে। পৃষ্ঠা নম্বর 64 দেখো একটা সাক্ষাৎকার নমুনাপত্র রয়েছে, এখানে সাক্ষাৎকারটা তোমাকে উপস্থাপন করতে হবে, এটা পুরোটাই একটা। হ্যাঁ, 65 পৃষ্ঠা নিজের অনুভূতি পুরোটাই একটা। হ্যাঁ, সো এটা করলেই হয়ে যাবে এবং সাক্ষাৎকারের যে অনুমতিপত্র লাগে সেটি তোমরা অবশ্যই বুঝে অ্যান্সার করে ফেলবে। সো এখানে কোনো কাজ নেই বললেই চলে। এবং 69, 70, 71 পৃষ্ঠায় আমাদের একটা কাজ রয়েছে, একটু দেখবো। দেখো 69 পৃষ্ঠায় আমাদের যে কাজটি রয়েছে চা সংগ্রহের বাগান, এখানে আমাদের যে কাজটি করতে হবে, এই জায়গায় যে বাদল মন্ডির ব্যবসার বিশেষত্ব, এই জায়গাটা আমরা করবো, কেস স্টাডিগুলো করবো। 70 পৃষ্ঠায় যে এইখানে পড়বো যে সাজুদের ব্যবসা সম্প্রসারণ, এটা করব। এবং 71 পৃষ্ঠায় গিয়ে আমাদের আবার একটা কাজ রয়েছে, আসমার ব্যবসার আরও প্রসারের উপায় বলবো। ওকে, তো এইগুলো যদি আমরা চিহ্নিত করি এটা হয়ে যাবে। এরপরে আমাদের কাজ দাঁড়াবে 74 পৃষ্ঠায় গিয়ে দলগত কাজ। দেখো পৃষ্ঠা নম্বর 74-এ রয়েছে একটা দলগত কাজ আছে, এখানে দেখে নিচ্ছে ব্যবসার আইডিয়া চূড়ান্তকরণ। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত 4টি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপন করার পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। সো এটা তোমাকে করতেই হবে, এটা একটি প্রজেক্ট ওয়ার্ক এবং এটা দলীয় কাজ। এবার এই অধ্যায় শেষ হয়ে যাবে। এবার আমরা অধ্যায় নম্বর 5-এ যাব এবং এই অধ্যায় নম্বর 5-এর মাধ্যমে আমাদের শেষ হয়ে যাবে ষান্মাসিক পরীক্ষা। অধ্যায় নম্বর 5 হলো আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। এখানে পৃষ্ঠা নম্বর 82 দেখবো আগে। পৃষ্ঠা নম্বর 82-তে যে কাজটি রয়েছে, পৃষ্ঠা নম্বর 82-তে একটা একক কাজ রয়েছে। তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো 5.1-এ উল্লেখ করে, যে 5.1-এ যে ছক রয়েছে এখানে উল্লেখ করতে হবে। এরপর যাবো একদম 82-র পরে সববাদ 88 পৃষ্ঠায় চলে যাব। দেখো 88 পৃষ্ঠায় কি রয়েছে, দলগত কাজ, আলোচনার মাধ্যমে ছকে উল্লেখিত আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করে পরামর্শ দাও, এই ছকটা আমাকে পূরণ করতে হবে। তারপরে একদম 91 পৃষ্ঠায় দেখবো। 91 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে দেখে নেই। 91 পৃষ্ঠায় মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সেবা, এখানে এই যে এই খাতটি আমাকে সুন্দর করে পূরণ করতে হবে। তারপর যাবে 93 এবং 98 পৃষ্ঠায়। এই যে 93 পৃষ্ঠায় চলে আসছি, দেখো একক কাজ রয়েছে, তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তার তালিকা তৈরি করো।
একা একা করতেছেন কেন?
এবার দেখো পৃষ্ঠা নম্বর 98, 98-এ আমাদের যে কাজটি রয়েছে একবারে দেখে নিই আমরা। হ্যাঁ, 98-এ ছক রয়েছে 5.7, এই ছকটি অবশ্যই আমাকে পূরণ করতে হবে এবং দলগত কাজটা আমাদের মূল কাজ। এখানে আর্থিক অন্তর্ভুক্তিমূলক নানা ধরনের সেবার সাথে আমাদের পরিচয় হলো। এবারে আমরা কয়েকটি দৃশ্যপট পড়ে তাদের জন্য কোন কোন ধরনের সেবা বা সুযোগ প্রযোজ্য তা দলগতভাবে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করবে। এটা দলগত কাজ অবশ্যই করতে হবে। এই কাজগুলো তোমাকে পরীক্ষায় করিয়ে নেওয়া হবে এবং তোমরা মনে রাখবা আমাদের ষান্মাসিক যে পরীক্ষাটা হবে এই ষান্মাসিক পরীক্ষা কিন্তু এতগুলো আসবে না। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যেগুলো আসবে অল্প আসবে। এই শর্ট সাজেশনটা পেতে এবং শর্ট সাজেশনের উত্তরগুলো পেতে অবশ্যই তোমাকে কমেন্ট সেকশনে লিখতে হবে যে স্যার শর্ট সাজেশন চাই, এবং সেই সঙ্গে তোমাদের স্কুলের নামটাও লিখতে হবে। এবার দেখো পৃষ্ঠা নম্বর 100-তে একটা একক কাজ রয়েছে, আমরা 100 পৃষ্ঠা যাবো, একক কাজটা দেখে নিব। হ্যাঁ, এই যে একক কাজটা দেখো, বর্তমানে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা করো এবং সেখান থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যের সঙ্গে আলোচনা করে নিচের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করো। তার মানে এই ছক ব্যবহারের মাধ্যমে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এরই মাধ্যমে শেষ করলাম যে আমাদের ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন এবং ষান্মাসিক পরীক্ষার যে সাজেশন সেই ক্লাসটি। তোমাদের সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সেই সঙ্গে বলে রাখি, আমি কিন্তু তোমাদের 10টি সাবজেক্টেরই সাজেশন তৈরি করেছি। তোমরা যে যে সাবজেক্টের সাজেশন এখন পর্যন্ত পাওনি আমাকে কমেন্ট সেকশনে লিখো, আমি তোমাদেরকে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।